শুধুমাত্র এই আশায় আমি ঘর সাজাই বাড়ির উঠোন সাজাই ফুল গাছটায় পানি ঢালি শীত গেল বসন্ত গেল বর্ষাও যায় যায় অবস্থা কই তুমি তো এলে না তুমি আসবে শুধুমাত্র এই আশায় আমি রোজ একটু একটু করে বিরহ পুষি কথা জমিয়ে রাখি মন খারাপে একা থাকি কত কিছু ইচ্ছে হয় শুধু তুমি আসো না বলে ভালোবাসো না বলে আমি সব ইচ্ছেকে দাবিয়ে রাখি তুমি আসো না আসার সময় হয় না তোমার বিষণ্ণতা আমায় গিলে খায় তোমার বুকের আষ্টে জড়িয়ে থাকার কথা থাকলেও হতাশাদের বুকেই আমার আশ্রয় হয় তুমি আসবে শুধুমাত্র এই আশায় আমি হতাশায় পড়ে থাকি তুমি আসো না ভালোবাসো না আমি অসহায় নীরব বাধারে নিষ্প্রাণ হয়ে পড়ে থাকি চারিদিকে শুধু শূন্যতা আর একাকে দেখি কই তোমায় তো দেখি না তোমায় ছাড়া আমি যে ভালো নেই কতকাল হয় কাছে আসো না পাশে বসো না পাশে বসে আমার কাঁধে হাত রেখে দু চোখে চোখ রেখে সাহস জোগাও না তুমি আসবে শুধুমাত্র এই আশায় আমি দিন দিন রক্ষ মেজাজি হয়ে যাই কারো ভালো কথাও শুনতে ভালো লাগে না কারো সাথে সঙ্গ ইচ্ছে করে না কতকাল হয় আমি অনুভূতি শূন্য মানব হয়ে বসে থাকি তোমার আশার পথ যে তবুও তোমার আশা হয় না কেন シューナトミ